হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দেখাবো আটচল্লিশ ইঞ্চি সিলিং ফ্যান কিভাবে ব্যান্ডিং করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা সিলিং ফ্যানের আর্মিচার, ভেতরে আপনার চোদ্দোটা স্লট আছে এবং বাইরে চোদ্দোটা স্লট আছে। এই যে স্লটগুলো দেখতে পাচ্ছেন, এটা ভেতরে আছে চোদ্দোটা আর বাইরে আছে চোদ্দোটা। ভেতরকার স্লটটা হচ্ছে আপনার স্টার্টিং কয়েল স্লট, আর বাইরেটা হচ্ছে রানিং কয়েল জড়ার স্লট। কীভাবে ব্যান্ডিং করতে হয় সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, এই কয়েলটা ব্যান্ডিং করতে গেলে আপনাদেরকে পঁয়ত্রিশ নম্বর তার দিয়ে ব্যান্ডিং করতে হবে। তো কিভাবে ব্যান্ডিং করবেন চলুন আমি সেটা দেখাচ্ছি। তো এটা ব্যান্ডিং করার জন্য আপনাদেরকে এরকম পিভিসি ফিল্ম পেপার নিয়ে নিতে হবে। লম্বা করে এভাবে পিভিসি ফিল্ম পেপার কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই আর্মিচারটাকে এভাবে আটকে দিতে হবে। এভাবে আটকে দেবেন। এই ফটোটা সোজাসুজি এই পেপারটাকে রাউন্ড করে এখানে এভাবে সেট করতে হবে এখানে। তো বন্ধুরা দেখুন, আমি পেপারটা কেটেছি, এই যে কোটটা আছে এই কোট থেকে সামান্য একটু বেশি করে নিয়েছি, যাতে তার জড়ার সময় তারটা বডিতে ঠেকে না যায়। বডিতে ঠেকে গেলে ফ্যান বডি কারেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য পেপারটাকে একটু বড় করে কেটে নেবেন। কেটে নিয়ে এইভাবে রাউন্ড করে স্লটে এভাবে ঢুকিয়ে দিতে হবে। তো এইরকমভাবে রাউন্ড করে প্রতিটা স্লটে ঢুকিয়ে দেবেন। স্টার্টিং কয়েলের প্রতিটা স্লটে আপনাকে পাক দিতে হবে তিনশো পঁয়ষট্টি পাক, পঁয়ত্রিশ নম্বর তার দিয়ে দিতে হবে। ফ্যানের কয়েল মনে করেন যে এইরকম কয়েল চোদ্দোটা কয়েল আছে, ফ্যানের কয়েল একটা, এই একটা, এই একটা, এরকম কয়েল চোদ্দোটা। এই যে ফ্যানের কয়েল, এই ফ্যানের কয়েল এরকম চোদ্দোটা আছে। তো এইরকম যদি কয়েল থাকে আলাদা আলাদা কয়েল, ফ্যানের কানেকশানটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি কিভাবে কানেকশানটা হবে। এরকম আমি কয়েল এরকমভাবে করে নিলাম, এরকম কানেকশান করলাম, একটা দুটো তিনটে চারটে কয়েল নিলাম। এবার এই কয়েলের কানেকশানটা হবে আপনার, এটা হচ্ছে টপ, এটা বটম, এটা টপ, এটা বটম, এটা টপ, এটা বটম।
এটা টপ, এটা বটম। তো এই কয়েলের এই ফার্স্ট মুখ আর লাস্ট মুখকে, ফার্স্ট মুখকে টপ বলে আর লাস্ট মুখকে বটম বলে। তো এই যে ফ্যানটার কানেকশান হবে টপ টপ আর বটম বটম কানেকশান। তো এই যে আমি টপটা ছেড়ে রাখলাম, ফার্স্ট মুখ ছেড়ে রাখলাম, এবার কানেকশানটা হবে বটম বটম, মানে এই যে বটম আর এই বটম, এই বটম বটম কানেকশান। এবার এই দ্বিতীয় কয়েলের টপ খালি থাকলো, এবার এই কয়েলের টপ আর এই পাশের কয়েলের টপ, এই টপ, এটা থেকে এই টপ টপ কানেকশান, এই টপ হয়ে গেল। এবার এটা বটম খালি থাকলো, এই বটম আর এই কয়েলের বটম, এই বটম কানেকশান, এটা টপ থাকলো। এর পরের যে কয়েলটা থাকবে, এর পরের কয়েলের টপ আর টপ কানেকশান। তো এটাই হচ্ছে ফ্যান বাঁধার নিয়ম। তো বন্ধুরা আপনারা এইভাবে ফ্যানটা ব্যান্ডিং করবেন। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে ব্যান্ডিং করাটা দেখাচ্ছি কীভাবে ব্যান্ডিং করতে হয়। বন্ধুরা সোজা পাকে জড়তে হবে আর একটা উল্টো পাকে জড়তে হবে। তা আমি এখানে আপনাদেরকে জোড়া জোড়ে আমি দেখাচ্ছি, এমনি সিম্পলভাবে জোড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমি এখানে এই স্লটে আমি পেপারটা দিয়েছি, তো আমি শুরু করব এখান থেকে। আমি একটা তার দিয়ে দেখাচ্ছি, এই তারটাকে এখানে এভাবে আটকিয়ে দেবেন। জি, আমি এখান থেকে এভাবে শুরু করব। আমি এটা দেখুন ডান দিকে জড়ছি, এই যে আপনারা ডান দিক থেকেও শুরু করতে পারেন এবং বাঁ দিক থেকেও শুরু করতে পারেন, মানে যে কোনো একদিক থেকে শুরু করবেন। এখানে যদি ডান দিক থেকে শুরু করেন তাহলে এখানে বাঁ দিকে এসে শেষ হবে, আর যদি বাঁ দিক থেকে শুরু করেন তাহলে এখানে ডান দিক থেকে শুরু হবে। তা আমি এই দিকে ডান দিক থেকে শুরু করলাম, সোজা পাক থেকে শুরু করলাম। তো এই যে এভাবে কয়েলের প্যাচটা এভাবে দেবেন, এভাবে এভাবে দিয়ে একটু টান টান করে জড়বেন, যাতে তারটা লুজ হয়ে না থাকে, লুজ হয়ে এলোমেলো হয়ে যাতে না থাকে। এভাবে টান দিয়ে এভাবে এই কয়েলটা জড়বেন। এভাবে এটা জড়া হয়ে গেল। এটাতে মনে করেন তিনশো পঁয়ষট্টি পাক দেওয়া হলো। এবার এর পরের স্লটটায় যাব। পরের স্লটটায় যেতে হলে এভাবে পাকটাকে ঘুরিয়ে নিয়ে এভাবে এবার সোজা দিকে এভাবে এই কয়েলটা যে পাকে জড়বেন এই কয়েলটা তার বিপরীত পাকে হবে। এই কয়েলটা যেই পাকে হবে তারপরের কয়েলটা তার বিপরীত পাকে জড়তে হবে। আমি এই কয়েলটা এভাবে জড়লাম।
এটা এইভাবে দিলাম, এটাকে ঘুরিয়ে নিয়ে আমি এই পেপারটা আবার রাউন্ড করে এর পরের স্লটে দিয়ে দেবো। পরের স্লটে দিয়ে আমি এটাকে তার বিপরীত পাকে জড়ছি, এই যে এই পাকে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কিভাবে সিলিং ফ্যান জড়তে হয়। তো এরকম দেখুন, এইরকমভাবে আপনাদেরকে কয়েলটা জড়তে হবে। প্রতিটা কয়েলে এরকমভাবে একটা সোজা পাক একটা উল্টো পাক করে জড়তে হবে। তো এটা এই পাকে জড়া হয়ে হলো। এবার এরপরে আপনার এই পেপারটাকে পরের স্লটে আবার রাউন্ড করে দিয়ে দেবো। পরের স্লটে দিয়ে এটাকে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে নেবেন। সামনের দিকে নিয়ে এই পাকে তার বিপরীত পাকে জড়বো, জড়বে। তো এটা হয়ে গেল। এরকমভাবে প্রতিটা স্লটে তিনশো পঁয়ষট্টি পাক করে দেবেন। পঁয়ষট্টি পাক করে দেওয়া দেবেন আর তারগুলোকে টান টান করে জড়বেন যাতে এলোমেলো না হয়ে যায়। এটা তার বিপরীত পাক। তো বন্ধুরা দেখুন, আমি এই যে কয়েলটা এভাবে এখান থেকে শুরু করেছি, এখান থেকে শুরু করে এখানে এসে শেষ হবে। তো আমি এই অবধি কয়েলটা জড়লাম। তো আমি দেখাচ্ছি, মানে এখানে আমি ডান পাকে শুরু করেছিলাম, এখানে এসে বাম পাকে শেষ হবে এবং কিভাবে শেষ হবে সেটা আমি শেষটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা বাম পাকে, এই যে এভাবে এটা যে পাকে জড়ছি এই পাশের কয়েলটা তার বিপরীত পাকে হবে। তো এটাই বাম পাকে জড়ছিলাম, এটা তার বিপরীত পাক বলতে গেলে এটা, তো এই পাকে জড়তে হবে এটাকে। এই যে তো দেখুন বন্ধুরা, আমি এটা ডান পাক থেকে শুরু করেছিলাম, এটা বাম পাকে এসে শেষ হলো এবং এভাবেই কয়েল জড়তে হবে। তো বন্ধুরা দেখুন, একটা যদি ডান পাকে জড়েন তার কয়েলটা তার বিপরীত পাকে জড়তে হবে, মানে এটা যদি সোজা পাক হয় এটা তার বিপরীত পাকে, উল্টো পাকে, এটা উল্টো পাক মানে এটা সোজা পাক, এটা সোজা পাক মানে এটা তার উল্টো পাক, মানে এভাবে একটা পর একটা উলট পালট করে জড়তে হবে, জোড়ে মুখটা আপনার এখানে এসে এভাবে শেষ হবে। এই যে এটা শুরু আর এটা শেষ। তো বন্ধুরা মেশিনেও কীভাবে জড়তে হয় সেটা আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে দেখাবো। তো স্টার্টিং কয়েল এভাবে ব্যান্ডিং করবেন। এটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।